লালমনিরহাটের হাতীবান্ধায় কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার উপজেলার নওদাবাস ইউনিয়নের শালবন এলাকায় এ গণধর্ষণের ঘটনা ঘটে। শিক্ষার্থীর বাবার অভিযোগে শনিবার সকালে ৬ জনকে গ্রেফতার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। পুলিশ জানায়, উপজেলার উত্তর গোতামারী এলাকার এক কলেজ ছাত্রীর সাথে দইখাওয়া বাজারের কসমেটিক ব্যবসায়ী ও দক্ষিণ গোতামারী এলাকার দুলাল হোসেনের ছেলে আব্দুর সত্তারের ভালো সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে ওই কলেজ ছাত্রীকে প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেন আব্দুস সত্তার। তার বন্ধুকে দিয়ে সেই ধর্ষণের ভিডিও করে ভয় দেখিয়ে আব্দুস সত্তার ও তার এক বন্ধু ওই কলেজ ছাত্রীকে ফের ধর্ষণ করে। হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী এ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আসামিদের গ্রেফতারের পাশাপাশি ওই কলেজ ছাত্রীকে মেডিকেল পরীক্ষার জন্য লালমনিরহাট সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে।